রয়েছি আমাদের ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম ফাহিম ভাই।
আমার নাম ফাহিম।
ফাহিম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ফাহিম ভাই আমাদের বিস্তারিত জানাবে। ভাই, আমাদের লিটল উম্মার এবারের বইমেলায় সবচেয়ে বেশি বিক্রি করছেন কোন বইগুলা?
আমাদের সব বই মোটামুটি অনেক ভালো বিক্রি হচ্ছে। তার মধ্যে এই বইটা দেখতে পারেন, এটা হচ্ছে ফিলিস্তিনের সবুজ পাখি। এটা আমাদের নতুন বই আসা বইগুলোর মধ্যে একটা। ফিলিস্তিন সম্পর্কে বাচ্চাদের জানানোর জন্য, ফিলিস্তিনে কি হচ্ছে এগুলো বাচ্চাদের মনের মধ্যে তুলে ধরার জন্য এই এখানে হচ্ছে একবার ছোট বাচ্চাদের জন্য গল্পের আকারে ফিলিস্তিন সম্পর্কে বর্ণনা করা হয়েছে।
আচ্ছা, গল্প গল্পের সাথে আপনার চিত্র দেখা যাচ্ছে।
হ্যাঁ, গল্পের মাধ্যমে বাচ্চারা, হ্যাঁ চিত্রের মাধ্যমে, গল্পের মাধ্যমে, ছোট ছোট লেখা, বেশি লেখা না, পড়ে পড়ে হচ্ছে বাচ্চারা ফিলিস্তিনের অবস্থা সম্পর্কে জানতে পারবে, ফিলিস্তিনের একটা গল্প সম্পর্কে শুনতে পারবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের সবুজ পাখি। হঠাৎ একদিন বিকট শব্দে কেঁপে উঠল আকাশ বাতাস, শত শত বোমা নেমে এলো আকাশ থেকে। এরকম আপনার বিস্তারিত ঘটনাগুলো চিত্র সহ দেখানো হয়েছে। ঠিক আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। আর কি ভাই, ফিলিস্তিনের সবুজ পাখি,
আর আমাদের হচ্ছে যে কোরআনের গল্প হাদিসের গল্প সিরিজটা আছে, এটার মধ্যে হচ্ছে কোরআন হাদিস থেকে নেওয়া পাঁচটা ঘটনাকে, সহি যেসব ঘটনা আমরা সবাই জানি কিন্তু বাচ্চারা জানে না, তাদেরকে এই ঘটনাগুলো জানানোর জন্য গল্প আকারে সাজিয়ে এই পাঁচটা বইতে পাঁচটা ঘটনা সম্পর্কে বলা হয়েছে গল্পের মতো করে, যাতে বাচ্চারা এই গল্পগুলো সম্পর্কে পরিচিত হয় ছবির মাধ্যমে।
কোরআনের গল্প এবং হাদিসের গল্প দুটো সংমিশ্রণ।
হ্যাঁ জি, কোরআনের হাদিস থেকে নেওয়া এই গল্পগুলো।
হ্যাঁ, জিবরিল, জিবরিল এলেন ওহি নিয়ে, মিলনের রবের খোঁজে, না মিলল রবের খোঁজ। তারপরে হচ্ছে আপনার ভাঙা বাড়ির গুপ্তধন, পাপি পেল পাপের সাজা। দেখতে পাচ্ছেন সুন্দর নামগুলাতে সুন্দর গল্পগুলো তুলে ধরা হয়েছে। পাপি পেল ক্ষমা। আপনার এই সিরিজে সিরিজের প্রাইস কত ভাই?
এই সিরিজের গায়ের মূল্য নয়শো, আর আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আসবে ছয়শো পঁচাত্তর।
পাঁচটা বই নয়শো। আর ডিসকাউন্ট কত পার্সেন্ট দেন? ছয়শো পঁচাত্তর। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো পঁচাত্তর টাকার মধ্যে আসবে। ভাই আর কি রয়েছে?
আর হচ্ছে আমাদের যে মজার মানবদেহ সিরিজটা, এটার মধ্যে হচ্ছে মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে পাঁচটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে পাঁচটা বইতে জানানো হয়েছে। বাচ্চাদেরকে ছবির মাধ্যমে বিজ্ঞানের এই বিষয়গুলো শেখানো হয়েছে, যে কোন অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে কাজ করে, চোখ কিভাবে কাজ করে, আমাদের ব্রেন কিভাবে কাজ করে, হার্ট কিভাবে কাজ করে, এই জিনিসগুলো ছবির মাধ্যমে আর চিত্রের মাধ্যমে। হ্যাঁ, এইগুলো
মজার মানব দেহ, মানে আপনার বাচ্চাদের যে চোখ কান নাক চিনাবেন, এগুলো সুন্দরভাবে চিনাইতে পারবেন এটা দেখে নাকি কিভাবে কোনটা কিভাবে কাজ করে বিস্তারিত তুলে ধরা হয়েছে।
হুম এটা কিভাবে কাজ করে এই জিনিসগুলো
আপনার দেখি চোখ, দেখি সবাই দু চোখ ভরে, এখানে আপনার কবিতা আকারে, তারপরে ছবিও দেখা দেওয়া হয়েছে, ভিতরে বিভিন্ন প্রাণীর ছবি আছে, সবগুলাতে আপনার বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে।
দেখি সব চোখের
এটা কি কি আছে দেহের ঘরে, দেখি চোখ দেখি সবাই দু চোখ ভরে, কি আছে দেহের ঘরে।
দু চোখ ভরে।
তারপর হচ্ছে হৃৎপিণ্ড শুধুই নড়ে, তারপর কি আছে মাথার ভিতরে, তারপরে রয়েছে কোষ দেহ তৈরি করে। এই সবাই লেখা হচ্ছে শামীম আহমেদের লেখা।
গল্প যখন কান্না করে,
হ্যাঁ, শামীম আহমেদের লেখা আঁকা, আর লেখা হচ্ছে মোরসালিন নিলয়।
আহ জি
ভাই কি কথা বলেন আপনি?
গল্প যখন কান্না করে, এই গল্প যখন কান্না করে গল্পের বই রকমারি।
জি আচ্ছা, না এটা আমাদের।
আচ্ছা ভাই, আর কি আমাদের কাস্টমার এসেছিল বইয়ের ভাই কথা বললো, আর কি আর কি রয়েছে আপনাদের?
আর হচ্ছে আমাদের এই যে সহজ কথা ইমান শিখি সিরিজ আছে, এটা একবারে ছোট বাচ্চাদের জন্য। ইসলামের জি ইসলামের সাতটা মৌলিক বিষয়, যে সাতটা মৌলিক।
সহজ কথায় ইমান শিখি।